ভোরের আলো ঠিকভাবে ছড়ানোর আগেই এই বিয়ের প্রস্তুতি শুরু হয়ে যায়। কোনো ব্যস্ততা নেই, কোনো হইচই নেই, শুধু ঢোলের ধ্বনি আর মানুষের অপেক্ষা। এটা কোনো সাধারণ বিয়ে নয়। এখানে বিয়ের দিন ঠিক হয় না ক্যালেন্ডারে, ঠিক হয় প্রকৃতির ইশারায়। এই বিয়েতে নেই শহরের ঝলমলে আলো, তবু ঢোলের প্রতিটি আঘাতে আলো জ্বলে ওঠে মানুষের চোখে। সাঁওতালি বিয়েতে বর কনে শুধু দুজন মানুষ নয়, তারা হয়ে ওঠে একটা সমাজের অংশ। এখানে প্রতিশ্রুতি লেখা হয় প্রকৃতির মাঝে, আর ভালোবাসা বয়ে চলে গানের সুরে আর নাচের ছন্দে। এই বিয়ে মানে শুধু একদিনের আয়োজন নয়, এটা শত বছরের সংস্কৃতি, বিশ্বাস আর মাটির গল্প। আজ আমরা দেখব একটি বিয়ের ভিতরে লুকিয়ে থাকা পুরো সাঁওতালি জীবনের ছন্দ। সাঁওতাল আদিবাসী নিয়ে কাজ শুরু করেছি বেশ কিছুদিন থেকে, কিন্তু সাঁওতাল সম্পর্কে তেমন কোনো তথ্য কোথাও পাওয়া যায় না। তবে ইন্টারনেটে কিছু তথ্য পাওয়া যায়। আমি অনেক সাঁওতালের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা খুব বেশি জানে না। তারা বলে আমরা যা দেখেছি তাই করছি। তাই ইন্টারনেটের তথ্যই আমার একমাত্র ভরসা। এজন্য আমার দেওয়া তথ্যে কোনো ভুল হওয়া খুবই স্বাভাবিক। যদি কোনো ভুল খুঁজে পান অবশ্যই আমাকে জানাবেন, আর সঠিক তথ্য দিয়ে আমার ভুলটা শুধরে দেবেন, কারণ আমি জানতে চাই, শিখতে চাই, সাঁওতাল নিয়ে আরও কাজ করতে চাই। প্রথম পর্বে দেখিয়েছিলাম বরের বাড়ির বিয়ের আগের দিনের ও বিয়ের দিনের আচার অনুষ্ঠান এবং কিভাবে বরযাত্রী হয়ে কনের বাড়িতে আসলাম আর কনে পক্ষ থেকে আমাদের রিসিভ করার জন্য অপেক্ষা করছিলাম। আমরা অপেক্ষা করছি আর বাদ্য বাজানো দেখছি আর শুনছি।
প্রায় 30 মিনিট পর কনে পক্ষের একজন অভিভাবক হাতে করে পিতলের ঘটি ভর্তি পানি নিয়ে আসলেন। সাথে আসলেন আরও দুজন লোক ঢোল বাজাতে বাজাতে। কনে পক্ষের অভিভাবক পানির ঘটিটি বরপক্ষের অভিভাবকের হাতে তুলে দিলেন। বরপক্ষের অভিভাবক ঘটিটি হাতে নিয়ে একটু সরে গেলেন। ঘটি থেকে কিছু পানি মুখে নিলেন আর বাকি পানি পায়ে ঢেলে দিলেন। পানি শূন্য ঘটি আবার ফিরিয়ে দিলেন। এর মানে হলো বর সহ বরযাত্রীকে বিয়ের অনুষ্ঠানের প্যান্ডেলে প্রবেশের অনুমতি দেওয়া হলো। সাথে আসা দুই ঢোলি ঢোল বাজিয়ে অপেক্ষা করছিল বরযাত্রী প্যান্ডেলে প্রবেশের। বর ও বরের সাথের মানুষ বউ সাজানো জিনিসপত্র নিয়ে যাত্রা শুরু করলো প্যান্ডেলের দিকে। সাথে সাথে বরযাত্রীরাও যাত্রা শুরু করলো সেই প্যান্ডেলের দিকে। বিশেষ পদ্ধতিতে বর পক্ষকে রিসিভ করলো কনে পক্ষ। এখন বরপক্ষরা কনে পক্ষের বাড়ির দিকে যাচ্ছে, সেখানে গিয়ে বিয়ের বাকি আনুষ্ঠানিকতা সম্পন্ন করবে। কনে পক্ষ বরপক্ষদেরকে রিসিভ করে এখানে বসিয়ে রেখেছে। এখান থেকে তারা প্রস্তুতি নিয়ে আরও যে প্রোগ্রামগুলো আছে সেগুলোকে অ্যাটেন্ড করাবে। আপাতত এখানে রেস্ট করার জন্য সবাইকে এখানে বসিয়ে রেখেছে। এই যে শামিয়ানা টাঙানো হয়েছে, এই শামিয়ানার নিচেই সবাইকে বসিয়ে রয়েছে। এটা তাদের সাঁওতালি বিয়ের রীতির একটা অংশ। বরপক্ষের সাথে আসা ঢোলিরা সরাসরি চলে গেল সাদনাতলায়। তারা গিয়ে সাদনাতলার ঢোল বাজাতে শুরু করলো। সাদনাতলার ছাদের নিচে মাঝখানে একটা বাঁশ পুঁতে রাখা আছে, তার সাথে খেজুর গাছের পাতা খাড়া করে বাঁধা আছে। এই খেজুর গাছের সাথে কিছু ফুলও বাঁধা আছে। আর ছাদ তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের পাতা দিয়ে, যেমন বটের পাতা, আম পাতা, কাঁঠাল পাতা ইত্যাদি।
বরযাত্রীর সাথে আসা ঢোলবাদকরা অনেক সময় ধরে ঢোল বাজায়। গ্রামের মহিলারা ছাদনাতলায় খেজুর পাতাকে কেন্দ্র করে ঘুরে ঘুরে নাচছিল। দীর্ঘ সময় নাচানাচি করার পর ক্লান্ত হয়ে পড়ে, তাই মাঝে মাঝে বিশ্রাম নেয়। আর কনের বাড়ি থেকে তাদেরকে দেওয়া হয় বাংলা মদ, যাকে তারা বলে হান্ডি, আবার কেউ কেউ বলে হারিয়া। যাই হোক, এই হারিয়া ছাড়া সাঁওতালি বিয়ে একদমই অসম্ভব। তারা এই হারিয়া খুব ভক্তি ভরে খাচ্ছিল। এদিকে চলছে রান্নাবান্নার কাজ। রান্না শেষ হলে বরযাত্রীদের খেতে দেওয়া হবে। কিছুক্ষণ পরে দেখলাম কনের মা, খালা, ফুপু এবং সাথে আরও দুটি মহিলা একটা কুলোতে করে দুর্বাঘাস, ধান, লতাপাতা, ঝিনুকু করে তেল আর পলতে সাথে পাতায় করে সিঁদুর নিয়ে নেমে আসলেন ছাদনাতলায়। কুলা হাতে নিয়ে ছাদনাতলায় ঘুরে ঘুরে এবং দুলে দুলে নাচছিল। কিছুক্ষণ এভাবে নাচার পর একটি বাটিতে করে পানি নিয়ে ঢোল ধুয়ে দেয়। তারপর কুলো থেকে সিঁদুর নিয়ে ঢোলে লাগিয়ে দিল। ঢোলের উপর একটা গামছা দিয়ে ঢেকে দিল এবং কুলোতে রাখা ঘাস ও ধান ঢোলের উপরে ছিটিয়ে দিল। কাপড়ের আঁচল থেকে পয়সা বের করে ঢোলের উপরে রাখলো। শেষে ঢোলগুলো উদ্দেশ্য করে মাথা ঝুঁকিয়ে প্রণাম করলো। এটা বরের বাড়ি থেকে আসা ঢোলিদের সম্মান জানানোর প্রক্রিয়া। একইভাবে বাকি মহিলারাও সম্মান জানালো। কিছুক্ষণ পরে কনের ঘর থেকে দুটি মাটির কলস বের করা হলো। কলস দুটির ভিতরে কিছু মুড়ি আছে। মাটির কলস দুটি ছোট দুটি মেয়ের মাথায় দিয়ে গামছা দিয়ে ঢেকে দেওয়া হলো। মেয়ে দুটি কলস মাথায় নিয়ে ছাদনাতলায় খেজুর তলাকে কেন্দ্র করে ঘুরতে লাগলো এবং নাচতে শুরু করলো। কনের মা, খালা, ফুপু আরও কিছু মহিলারা এসে মেয়ে দুটির সাথে তীর ধনুক নিয়ে ঢোলের তালে তালে নাচতে শুরু করলো। বেশ কিছুক্ষণ নাচানাচি করার পর মহিলারা তীর ধনুক নিয়ে ছাদনাতলা থেকে বের হয়ে চলে আসলো একটু ফাঁকা জায়গাতে। পেছনে পেছনে বের হয়ে এলেন ওই দুটি মেয়ে, যে দুটি মেয়ে কলস দুটি মাথায় নিয়ে নাচছিলেন। সবচেয়ে মজার ব্যাপার, পাড়ার মেয়েরা দল বেঁধে নাচতে নাচতে চলে আসলেন তাদের সাথে। নাচার কি ধরন, নাচতে নাচতে কিছুক্ষণ পিছনে যায়, আবার সামনে যায়।
তীর ধনুক নিয়ে আসা মহিলারা এবং নাচতে নাচতে আসা মহিলারা একটু দূরে দাঁড়িয়ে পড়ল। মাথায় কলস নিয়ে আসা মেয়ে দুটির মাথা থেকে কলস নামিয়ে নিলেন তাদের একজন। তারপর কলসে থাকা মুড়ি একটি মেয়ের ওড়নায় ঢেলে দিলেন। তারপর সেখানে ছোট্ট একটা গর্ত করা হলো, তাদের ভাষায় ছোট পুকুর। ছোট পুকুরে পানি ঢেলে পূর্ণ করা হয়। ছোট পুকুরের তিন কোনায় তিনটি তীর পুঁতে দেওয়া হয়। একটা সাদা সুতো তিন তীরের মাথায় পেঁচানো হয়। তিন তীরের মাথায় এমনভাবে পেঁচানো হয় যেন এক সাইড খালি থাকে। সেখানে কিছু কাঁঠালের পাতা আনা হয়। কাগজের ভিতর থেকে বের করা হয় সিঁদুর। সিঁদুরগুলো কাঁঠালের পাতায় নেওয়া হয়। পাতা থেকে সিঁদুর নিয়ে পুকুরের পাড়ে লাগানো হচ্ছে, কপালে লাগানো হচ্ছে। বিশেষ প্রক্রিয়ায় এই পুকুরকে সম্মান দেখানো হচ্ছে। তারপর পিতলের ঘটি থেকে কিছু পানি বের করে সিঁদুর ও পুকুরের পাড়ে ঢেলে প্রণাম করা হয়। পাতায় বানানো একটা পাত্রে জগ থেকে হারিয়ে ঢেলে সেই হারিয়া পুকুরের পাড়ে থাকা সিঁদুর মাখানো পাতার উপরে কয়েক ফোঁটা করে ঢেলে দেয়। তারপর আবার প্রণাম জানায়। ছোট ছোট ডালের টুকরো পুকুরের পাড়ে থাকা সিঁদুর মাখানো পাতার উপর রেখে তারপর পুকুর থেকে হাতে করে পানি কলসের ভিতরে নেওয়া হয়। এভাবে বেশ কয়েকবার পুকুর থেকে হাত দিয়ে কলসে পানি তোলা হয়। তীরের মাথায় পেঁচানো সুতো একটা কাঠিতে পেঁচিয়ে নেওয়া হয়। এদিকে তো মহিলারা ঢোলের তালে তালে নাচছে। মহিলারা তীর ধনুক হাতে নিয়ে পুকুরকে কেন্দ্র করে ঘুরে ঘুরে নাচছিল। পানি রাখা কলস নিয়ে দুই মেয়ে তাদের সাথে ঘুরে ঘুরে নাচছিল। মহিলা পুকুরকে কেন্দ্র করে চারিদিকে নাচছিল আর পা দিয়ে একটু একটু করে মাটি দিয়ে পুকুর ভরাট করার চেষ্টা করছিল। এভাবে নাচতে নাচতে পুকুর ভরাট করতে করতে একসময় পুকুরটি সম্পূর্ণ ভরাট হয়ে যায়। পুকুর ভরাট হয়ে গেলে মেয়ে দুটি কলস মাথায় করে মহিলাদের সাথে লাইন ধরে চলে যায় ছাদনাতলায়। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম কলসের এই পানি দিয়ে কি হবে। সে বলেছিল কনেকে গোসল করার সময় এই পানি গোসলের পানির সাথে মেশানো হবে। ছাদনাতলায় গিয়ে কনের কান থেকে একটা সাদা সুতা পা পর্যন্ত মাপ নিয়ে কেটে নেওয়া হয়। সেই সুতাকে তিনটি সমান ভাগে ভাঁজ করা হয়। এই ভাঁজ করা সুতা আর পুকুরের পাশে তীরে পেঁচানো সুতা একসাথে বাঁধা হয় একটি পাতায়। এই পাতায় রয়েছে কনেকে পরানো হলুদ, সিঁদুর ও সকল প্রক্রিয়ায় ব্যবহৃত জিনিসপত্রের অবশেষ। এই পাতাটি ঘড়ির মতো করে কনের ডান হাতে পরানো হয়। এখন কনেকে গোসল করানো হবে। আমি সঙ্গত কারণে গোসলের ভিডিও ধারণ করিনি।
এদিকে গোসল প্রক্রিয়া শেষ করতে করতে বেলা বেজে যায় 4টা, তাই সবার পেটে চই চই অবস্থা। কিন্তু বিয়ে না পড়ানো পর্যন্ত কনের বাড়িতে প্রবেশ নিষেধ, খাওয়া তো দূরের কথা। কিন্তু এই বিয়ের আরও অনেক রীতিনীতি বাকি রয়েছে, তাই বিয়ে পড়াতে প্রায় সন্ধ্যা পার হয়ে যাবে। এতক্ষণে তো সবাই না খেয়ে থাকতে পারবে না। শেষমেশ বরযাত্রীদের খেতে দেওয়া হলো বাড়ির বাহিরেই। বিয়ের পরে খেতে দিলেও এখানেই দেওয়া হতো। খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যার কাছাকাছি সময় কনের বোন জামাই মানে বরের হবু ভয়রা বরকে কোলে করে নিয়ে আসে বরণ করার জন্য। এখানে আগে থেকেই কনের মা, খালা, ফুপু প্রস্তুত ছিল বরকে বরণ করার। প্রথমে বরের ভয়রা ভাইয়ের পা ধুয়ে দেয় মা, খালা, ফুপুরা। তারপরে কনের বড় বোন এবং বরের ছোট ভাইকে পা ধুয়ে দেওয়া হয়। বরকে কোলে বসিয়ে প্রথমে মুখ ধুয়ে দেওয়া হয়, মুখে তেল মাখিয়ে দেওয়া হয় এবং গুড় দিয়ে মিষ্টি মুখ করানো হয়। এভাবে তারা করে ফেলে বর বরণ। বর বরণের পর বউ সাজানোর কাপড় ও অন্যান্য জিনিসপত্র কনে পক্ষকে বুঝিয়ে দেওয়া হয়। কনের বড় বোন বরের ছোট ভাইয়ের হাত ধরে এবং কনের বোন জামাই বরের হাত ধরে নিয়ে এসে কনের বাড়ির সামনে দাঁড় করিয়ে রাখে। বর আর বরের ছোট ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। এদিকে বরের বাড়ির মেয়েরা কনের ঘরে গিয়ে বউ সাজাচ্ছে। এখানে 30 মিনিট অপেক্ষা করার পর কনের ছোট ভাই মানে বরের হবু শালাকে নিয়ে আসা হয় কাঁধে করে। বরকেও তোলা হয় কাঁধে, মাঝখানে একটা কাপড় দিয়ে দুজনকে আলাদা করা হয়। খেয়াল করে দেখলাম বর ও শালা দুজনেই কিছু একটা চিবোচ্ছিল। পরে শুনলাম দুজনেই চাউল চিবোচ্ছিল। দুজনের ঘটিতে থাকা পানি আম পাতা দিয়ে ছড়িয়ে দেয় একে অপরের দিকে। হঠাৎ করে দেখি শালামশাই মুখ থেকে চিবানো চাউলের টুকরোগুলো বরের মুখে থু মেরে ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে বর তার হাতে থাকা গামছা দিয়ে শালার মুখ বেঁধে তার মুখে থাকা চাউলের টুকরোগুলো থু মেরে দিল শালার মুখে। আর চারিদিকে সবাই হো হো করে চিৎকার দিয়ে উঠল। এভাবে নাকি শালা দুলাভাইয়ের পরিচয় সম্পন্ন হয়।
বিয়ের আগের প্রায় সকল রীতি শেষ, এখন মূল পর্ব, সিঁদুর দিয়ে বিয়ে পড়ানো। সবাই অপেক্ষা করছে বউ সাজানো কখন হবে আর কখন সিঁদুর পরানো হবে। অলরেডি দিনের আলো শেষ, সন্ধ্যা নেমে গেছে। অবশেষে বউ সাজানো শেষ। কয়েকজন যুবক বউকে একটা ডালিতে বসিয়ে কাঁধে করে নিয়ে ঘর থেকে বের হয়ে এলো। ফাঁকা জায়গাতে এসে কয়েক পাক ঘুরলো, তারপর বরকে একজন কাঁধে তুলে নিল। বর আর বউয়ের মাঝখানে একটা কাপড়ের বেড়া। বর প্রথমে আম পাতা দিয়ে পানি বউয়ের মুখে ছিটিয়ে দেয়, তারপর বউও কিছু পানি আম পাতা দিয়ে বরের উপর ছিটিয়ে দেয়। বর সিঁদুর হাতে নিয়ে পরিয়ে দিল বউকে, কয়েকবার একটু একটু করে পরিয়ে দিল, শেষে হাত ভরে সিঁদুর নিয়ে লেপটে দিল কপালে। এরপর বর কাঁধ থেকে নেমে জোর করে ডালি থেকে বউ নামিয়ে জড়িয়ে ধরল, মানে কনে এখন তার বউ হয়ে গেল। ঢোল মাদলের তালে তালে সাঁওতালি গানের সুরে হাসি আর আশীর্বাদের মাঝে শেষ হয় এই দিন। প্রকৃতি সাক্ষী থাকে, আগুন সাক্ষী থাকে, আর ভালোবাসা হয়ে ওঠে সবচেয়ে পবিত্র অঙ্গীকার। এভাবেই সাঁওতালি বিয়ে শেষ হয় না, শুরু হয় একটা নতুন জীবনের মাটির গন্ধমাখা পথ চলার। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।